এক গভীর বনে একটি চালাক শিয়াল বাস করত। সে ছিল অত্যন্ত ধূর্ত ও চতুর, সব সময় নতুন নতুন ফন্দি আঁটত কিভাবে সহজে খাবার জোগাড় করা যায়। সে প্রায়ই বন থেকে বেরিয়ে গ্রামের আশপাশে ঘোরাঘুরি করত, সুযোগ খুঁজত কিভাবে কোনো গৃহপালিত প্রাণীকে ফাঁদে ফেলা যায়। একদিন সকালে শিয়ালটি হাঁটতে হাঁটতে একটি গাছের নিচে এসে দাঁড়াল। সে দেখতে পেল একটি মোরগ গাছের ডালে বসে ডাকছে, কুকুরুকু। মোরগটি ছিল লাল ঝুঁটি ও রঙিন পালকে ভরপুর, দেখতে খুব আকর্ষণীয়। শিয়ালটির মুখে পানি এসে গেল। সে ভাবল, এই মোরগটাকে যদি কোনোভাবে নামাতে পারি, তাহলে আজকের খাবারের চিন্তা মিটে যাবে। শিয়ালটি তখন নিজের কণ্ঠস্বর কোমল করে বলল, প্রিয় বন্ধু মোরগ, আজ আমি এক সুখবর নিয়ে এসেছি। তুমি শুনেছ, আজ বনে এক শান্তিচুক্তি হয়েছে। আর কেউ কাউকে ক্ষতি করবে না। আমরা সবাই এখন বন্ধু। এসো, নিচে নেমে এসো, আমরা আলিঙ্গন করি। মোরগটি শিয়ালের কথায় হেসে বলল, তা তো ভালোই হয়েছে। আমি খুব খুশি হয়েছি এটা শুনে। তাই বলো তো, ওই গাছের পাশে কে আসছে? শিয়াল অবাক হয়ে পিছনে তাকালো। সে দেখতে পেল দুটি শিকারী কুকুর দ্রুত তার দিকে ছুটে আসছে। এমন দৃশ্য দেখে শিয়ালের মুখ ফ্যাকাশে হয়ে গেল। সে বলল, ওরা তো আমার শত্রু, আমি যাই। মোরগ বলল, তোমার ভয় কিসের? তুমি তো বলছিলে সবাই এখন বন্ধু, আর কেউ কাউকে ক্ষতি করবে না। শিয়াল লজ্জা পেয়ে বলল, ওরা হয়তো এই খবর এখনো জানে না, তাই আমি ওদের আগে পালিয়ে যাই। এই কথা বলে শিয়াল দৌড়ে পালালো। মোরগ তখন মুচকি হেসে বলল, ধূর্তদের ধোঁকা দিতে হলে আরও বেশি বুদ্ধিমান হতে হয়। গল্পের নৈতিক শিক্ষা। এই গল্পটি আমাদের শিখায়, ধূর্ত ও প্রতারকদের কথায় সহজে বিশ্বাস করা উচিত নয়। সতর্ক ও বুদ্ধিমান হলে যে কোনো বিপদ থেকেও নিজেকে রক্ষা করা যায়। অতিরিক্ত বিশ্বাসে নয়, বিবেচনা করে কাজ করাই বুদ্ধিমানের কাজ।